আমার বাইশটা আমার বড় ভাই, আমি
গরু হ্যাঁ কি আনছে চুরিরা?
আরে সুন্দর বল।
এটা
গরু আনছে কই থেকে?
গরু হ্যাঁ তার বলে শাশু তো বাইরে আনতেছে।
এই ছেলে আনছে
আমার গরু বসি না বান্ধা হয়ে গেছে আমার ভাই বউ এই চেরাখালি মাজারের সামনে বান্ধা বাদ গেছে, দশ মিনিট হয়েছে, দশ মিনিটের ভিতরে এরা ঠাড়ে পারতেছে, বলে ভাই আমার গরু নিছে গা।
হ্যাঁ, তারপর দশ মিনিট
এ বাইশ হাজার।
পরে আমি বাইশ তারিখ লয়ে পড়ছি তোর বারে বাজারও, হ্যাঁ বাজারও অনেক ফোন করতেছি
এ গরু কত বেচছি?
পরে
না ভাই, আবার আইসি আমি কইছি বাইশ তারিখ এনে একটু খার হই জিরাই।
বাইশ হাজার।
বাইশ হাজার
পরে আয়া দি তারা গরু দেখে চিনি আছি, পরে আর কিছু কই না, পাঁচ খার রইছি যখন তাকে দুজন পাঁচ খার রইছি, হ্যাঁ বুড়িয়াটা আর ওই যে ডালো গরু পাইছি,
ওরা ওরা সব ওরা।
দুই এক সাইড দাও।
ডালো গরু পাইছি,
পরে
আমার ছবি
আমার
আচ্ছা আচ্ছা যার গরু যার গরু পাইছি।
ছেলে তো সব বানায় আমার প্রমাণ করা। ঠিক আছে,
পরে আমি হুনতাছি তারা কি আলাপ করে, বুড়িয়া কইতাছে এটা বলে এটা সেম তাহলে এনে খারিস যা তাড়াতাড়ি সরকার বিদায় করে দিই।
এ বাইশ
পরে
পরে আমি তাকে লল হয়ে গেছে, এনে গেছি, পরে এক পায়ের ধরছি গরু, পরে যখন দাম কই গরু বেচালবো, পরে আমি গায়ে রাখো গরু এটা করতে কিনছো তুমি, গরু আমার আয়ো।
পরে
আমি আমার স্যার আনলো
পরে কল আমি রওনা দাঁড় কিনছি,
এই
ধরেন ধরেন
পরে আমি ঠিক আছে আসো, রওনা দাঁড়ে বাইরে ন যাম।
দড়ি নাই, দড়ি নাই।
পরে যখন তোমার এনে আইছি, পরে আমি তোমার এনে লইছি, পরে তাই কইলাম যে বাইশ টাকা গরু আমার, এটা গরু আমার
পরে আচ্ছা, আপনি গরু কইতে আনছেন
নাম দিও
এই ছেলে আমার সব কিছু আছে, না তো আমার পরিচয় দিছে আমার জন্য
না? গরু আপনি আনছেন কইতে?
এই ছেলে আনছি না
কোন ছেলে?
তার কোন জায়গায় দিছে এটা দিও, ভালো মতন কও, ভালো মতন কথা কও।
কোন ছেলে আনছে? কোন ছেলে আনছে?
এটার নাম হলো
ছেলে তোমার কি লাগে?
মোজাম্মেল। আপনার কি লাগে গরু? যে ছেলে গরু আনছে এটা কি লাগে? আপনি পরিচয় কিবা তার সাথে?
আমার এলাকার
আপনার বাসা কই? লিগ্যাল ঠিকানা কই? আমার কাছে আমার কাছে যেই রিসিটের মধ্যে যে নাম্বারটা দিচ্ছেন, নাম্বারটা সর্বপ্রথম ভুল দিছে, তারপর আমার সন্দেহ সন্দেহ এবার পরে তারে কইছি যে আপনার যে পরিচিত লোক আছে, পরিচিত লোক আন গরু বিক্রি করছেন কত?
জানো কইতেছি। হ্যাঁ এলি আমি
বিশ্বাস।
ওই যে বাইশ হাজার
বাইশ হাজার টাকা গরু বিক্রি করছে। আর যেই লোক সেই লোকের বাড়ি কই? মানে হেরে আন, তার ফোন দা, তারে ফোন দা নেন, তার ফোন দা নেন, আর তারে শক্ত করে বান্ধেন, শক্ত দড়িতে বান্ধেন তারে।
এই যে এইটাই তো প্রমাণ করা। আমি লড়তাম না তো যেমনি
না না না, আর তার মোবাইল নাম্বার আছে?
এই যে আমি এটা ফোন দিতেছি
আরে তার মোবাইল, আপনি মোবাইল ব্যবহার, আপনি মোবাইল ব্যবহার, আপনার আইডি কার্ড আছে?
মোবাইল
না
দাও না, জমা দাও,
আপনার মানি ব্যাগ আছে?
না
মানি ব্যাগ টানি ব্যাগ কিচ্ছু নাই? তার মোবাইল নাম্বার তুলুন, তার মোবাইল নাম্বার তুলুন।
স্যার আমি লড়তাম না তো
আরে দৌড় ছাড় তো না, না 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 সমস্যা নাই, না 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 সমস্যা নাই।
তোলা
আমার ইয়া দিয়ে না,
আচ্ছা না ভাই সমস্যা নাই, আপনি নাম্বার তুলেন, নাম্বার তুলেন।
সব কিছু প্রমাণ করতেছে তো
আপনি ভাই আপনি নাম্বারটা তুলতারেন না,
আমি না বলি ভাই
তোলো তোলো, তুমি নাম্বার তোলো।
আপনি নাম্বার তুলতারেন না কিসে? না এদিকে আও ভাই, ভাই তুমি সাক্ষী আছিলা না ভাই, এদিকে আও শোনো।
এই ব্যবসা
আরে স্যার দেয় সমস্যা নাই ভাই,
হ্যাঁ স্যার না।
ও তোমার তো ধোয়ান আছে আবার।
যাও যাও
আচ্ছা
এই ঘরে কিছু না, ঘরে কিছু না।
হ্যাঁ আদা করছে দেন দেখে হ্যাঁ কাছে সমস্যা লাভ নাই, সমস্যা লাভ নাই।
আর তার দোকান আছে, তুমি যাও যাও, ঠিক আছে না? তার রেখে লাভ নাই, যাও।
ভাই।
এই যে এই টাকা গরুগুলা বিক্রি করা হচ্ছে।
আমার কথা হয়েছে বাবা, তারা যে গরু দিছে আমার হে লোকটা দরকার,
এই যে এটাই আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি তার একটু কল দাও স্যার, তারে কল দাও।
অন্য কিছু দরকার
এইটা আমি এটাই কইতাছি সব কিছু
তার কাছে গরু পাইছি
আচ্ছা তারে কল দাও।
আমার
ফোন দাও। কত কত?
যা পাইছো যাও।
আমার তোমার মোবাইল দেখুন বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ, এটা এদিকে নে, অনেক ভিড়।
খবর দিন। সাকলাইন।